কোশ্চেন বার করবো দেখি লাইভে কেউ আসছে নাকি অনেকদিন পর। গুগল খুল, গুগল ক্রোম। তুই ঢুকলি নাকি? কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, कहाँ से देख रहे हो, कहाँ से देख रहे हो कमेंट करो, কমেন্ট কমেন্ট করুন, কমেন্ট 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 করো, কমেন্ট করুন, কমেন্ট কোথা থেকে দেখছো কমেন্ট করো। পেলি বাংলায় বাংলায়। আজকে কিছু কোশ্চেন করা হবে, কিছু প্রশ্ন থাকবে, দেখব কতজন উত্তর দিতে পারো।
ইসলামিক বাংলা কুইজ।
আজকে কিছুগুলো কোশ্চেন করা হবে, কোশ্চেন কিছু প্রশ্ন করা হবে বাংলাতে, ইসলামিক কোশ্চেন, দেখব কতজন অ্যান্সার দিতে পারো। ছোটা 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 কি বুঝবে তো, তখন থেকে একটা ই বার করতে পারলি না।
কি কি লেখা দেখেন?
इस्लामिक क्विज होने वाला है, तो लाइक करो, डबल टैप करके लाइक करो और कमेंट में लिखो कहाँ कौन कहाँ से देख रहे हो, ताकि पता चले। কেউ থাকছে না, সব পালিয়ে গেছে। कमेंट करो, कमेंट करो, कहाँ से देख रहे हो कमेंट करो, कमेंट करो, कमेंट कौन कहाँ कहाँ से देख रहे हो कमेंट करो,
মিট করে মিট।
कमेंट करो, कमेंट। कुछ जानना है तो कमेंट करो। কি আছে? অনেক বড় বড় কোশ্চেন। लाइक भी करो, कमेंट भी करो। Hi friend, I am Tumpa.
टुम्पा कैसे हो? हाँ मैं अच्छा हूँ, तुम कैसे हो? जावेदा ने क्वेश्चन किया है कि हमारे 580 सब्सक्राइब हो गया भैया, हमें फिर भी लाइव नहीं मिल रहा है, उसके लिए क्या करें? देखो लाइव करने के लिए 50 सब्सक्राइबर होना ज़रूरी है। 50 सब्सक्राइबर अगर हो जाता है तो आप लाइव में वहाँ पर जाइए, फिर लाइव में आपको मिलेगा। देखिए वहाँ पर आपको 24 घंटे के लिए टाइम मांगेगा, ठीक है, और आपका ईमेल भी वेरीफाई होगा। ईमेल वेरिफिकेशन के बाद आप लाइव आ सकते हैं, लेकिन उसके लिए 24 घंटा समय लगता है। Tumpa thank you like done करने के लिए। চিনছি না কে এটা। টুম্পা কোথা থেকে, कहाँ से देख रहे हो, कहाँ से टुम्पा, कहाँ से देख रहे हो? टुम्पा एंड सोना। Mahi, Mahi hi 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 Mahi. हाँ टुम्पा, मुझे तो बांग्ला आता है, लेकिन मेरे जो लाइव में दोस्त लोग हैं सबको तो शायद बांग्ला नहीं आता है, इसलिए मैं हिंदी में बात कर रहा हूँ। ये जावेदा लिख रहा है कि क्या 24 घंटा लाइव को खोल रहा रहने के जब चला गया क्या? नहीं, वो एक बार आप एक बार अप्लाई करेंगे ना लाइव करने के लिए, एक काम कीजिए आप 50 सब्सक्राइबर होने के बाद जो लाइव कैसे किया जाता है इसके लिए एक बार आप यूट्यूब में सर्च करो, ठीक है। देखो वहाँ से भी आपको पता चल जाएगा कि लाइव कैसे कर सकते हैं। টুম্পা কি লিখছে, আমি খাঁটি বাঙালি। আচ্ছা তুমি খাঁটি বাঙালি, ধন্যবাদ জানানোর জন্য। বাঙালি আমিও, আমরাও বাঙালি সবাই, কিন্তু তোমার কমেন্টটা প্রথমে তো হিন্দিতে ছিল, তাই আমি হিন্দিতে কথা বলছিলাম। তুমি যদি বাংলায় কমেন্ট করো তাহলে বাংলাতে কথা বলবো। ব্লগ তসু খান লিখেছে, জান্নাতি নারীদের সর্দার হবেন উম্মে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটার অ্যান্সার হবে। যদি এরকম কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো।
টুম্পা লিখছে, ও দাদা ভাই আমি বললাম তুমি বাংলা বলতে পারো না? হ্যাঁ বাংলা বলতে পারি তো। হ্যাঁ টুম্পা বাংলা বলতে পারি, যেহেতু তুমি হিন্দি বলছিলে। ও আচ্ছা আচ্ছা, না তুমি প্রথমে টুম্পা তুমি যে প্রথমে কমেন্ট করেছিলে না সেটা বাংলায় ছিল, ঠিক আছে, সরি হিন্দিতে ছিল, ওই জন্য আমি হিন্দিতেই কথা বলছিলাম। বাংলায় কমেন্ট করলে তার সঙ্গে তো অবশ্যই বাংলায় কথা বলবো। আবার যদি কেউ হিন্দিতে কমেন্ট করে, মানে হিন্দিতে পড়তে জানি না, বাংলা পড়তে জানি আর ইংলিশটা টুকটাকভাবে পড়ে নিই, ঠিক আছে, তার জন্যই। টুম্পা কোথা থেকে দেখছো? টুম্পা কোন জায়গা থেকে? পশ্চিমবাংলা থেকে কোথায়? পশ্চিমবাংলার কোন জায়গা থেকে দেখছো? কোথা কোথা থেকে দেখছো কমেন্টে প্লিজ জানাও, তাতে আমিও জানতে পারবো যে হ্যাঁ কে কোথা থেকে দেখছে। হ্যাঁ আমার লাইভ শুরু হয়েছিল না, ফার্স্টে আমি কিছু কথা বাংলায় বলেছিলাম, তারপর কমেন্টের থেকে আমি হিন্দিতে শুরু করেছিলাম। আচ্ছা টুম্পা কলকাতা ব্যারাকপুর থেকে। আচ্ছা আচ্ছা ব্যারাকপুর থেকে। হ্যাঁ ব্যারাকপুরের এখন কেমন কি চলছে, সব ঠিক আছে? আমি রিসেন্ট একদিন গেছিলাম ব্যারাকপুর। তোমার বাড়ি কোথায়? আচ্ছা আমার বাড়ি দুর্গাপুর, পশ্চিমবাংলার দুর্গাপুরে। পশ্চিমবাংলার দুর্গাপুরে আমার বাড়ি। জান্নাতি মানুষের বয়স কত হবে? মেয়েদের সম্ভবত 18 এবং ছেলেদের 21। 33 বছর আনুমানিক। সবাই একটা করে লাইক করো, লাইক লাইক করো। যদি কেউ প্রথমবার চ্যানেলে এসে থাকো তো সাবস্ক্রাইব করো, কমেন্ট করো যদি কারো কোনো কিছু জানার থাকে। আমি যতটুকু জানি বলবো।
দীপক মাহাতো, দীপক দা একটা লাইক করে দেবেন। দীপক দা একটা লাইক করে দেবেন। দীপক দা ঝাড়গ্রাম জেলা থেকে দেখছে না, বা হয়তো মেদিনীপুর। মাহাতো টাইটেলটা তো বেশিরভাগ ওইদিকেই পাওয়া যায় আমাদের ঝাড়গ্রাম থেকে। অ্যাড স্টিকার ট্রাই it, কি হলো এটা?
এখানে কিছু লিখতে হবে না,
যা ছিল ছিল, এটা কি হলো কেসটা বুঝলাম না,
এখানে কিছু লিখতে হবে তোমার।
জানি না এটাকে রিমুভ করা যায় কিনা। অজয় welcome দাদা, কেমন আছো? অজয় আমি ভালো আছি, তুমি কেমন আছো? অজয় তুমি কেমন আছো এবং কোথা থেকে দেখছো? অজয় ইউটিউবেতে শর্ট ভিডিও ছাড়ার পর অডিও চিহ্ন ওঠে না, অডিও চিহ্ন ওটা না দিলে কি হয়? অডিও চিহ্ন তুমি যদি না দাও, ঠিক আছে, তাহলে ওখানে তোমার মানে এটা আসবে না যে কি বলতে চাইছো বা কিছু, সেটার জন্য। টুম্পা দাদা ভাই একটু কাজ পরে আসছি। হ্যাঁ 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 ঠিক আছে টুম্পা, আবার কিন্তু আসবে। হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবে। অজয় আমি তো ভালো আছি, ব্যাঙ্গালোর থেকে দেখছি। আচ্ছা অজয় তুমি ব্যাঙ্গালোর থেকে দেখছো, তুমি শর্ট ভিডিও বানাও, সেটা তুমি ছাড়ো এবং অডিওতে সেটা সাপোর্ট করে না।
ছাড়বার সময় ইউটিউব থেকে অডিওটি করতে হবে, এডিটিং করে করলে কপিরাইট মারবে।
টুম্পা ঠিক আছে, অডিও চিহ্ন না দিলে ভাইরাল হওয়ার সময় কোনো সং নেই। তুমি মানে যে ভয়েসটা দিয়ে ভিডিওটা বানাবে না, সেই ভয়েসটা আর কেউ ব্যবহার করতে পারবে না। যদি তোমার অডিওটা কেউ ব্যবহার করে তাহলে ওটা ওই তোমার ভিডিওটা থেকেই সে বানাবে না। তো অডিওর চিহ্নটা দেওয়া তো ভালো, ওটা দিলে কি হবে যে তোমার অডিওটা নিয়েও কেউ ভিডিও বানাতে পারবে, এর জন্যই অডিওটা। আর যদি কারো কিছু জানার থাকে লিখো।
টুম্পাকে অনেক অনেক ধন্যবাদ লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
কি করে বুঝলে সাবস্ক্রাইব করলো?
লিখেছে না? না, অডিও চিহ্নটা কি ওটা সেট করে নিতে হবে? অডিও চিহ্নটা সেট করার কিছুই নেই, ওখানে একটা অপশান থাকবে যে তোমার অডিওটা অন্য কেউ ব্যবহার করতে পারে কি না, ঠিক আছে? তুমি যদি সেটাকে ডান করো তাহলে সেটা অডিওটা ইউজ করতে পারবে, আর যদি তুমি ওটাতে মানে ক্লিক না করো তাহলে হবে না। এটাই হচ্ছে অডিওটার ব্যাপার। না, প্রতি সময়ে ভিডিও ছাড়ার সময় অডিও চিহ্নটা দিতে হয়। হ্যাঁ, প্রতিটা ভিডিওতে দিতে হয়। অডিও চিহ্ন যেটা থাকে, ঠিক আছে, সেটাকে তুমি প্রত্যেকবারেই দিতে হবে, ঠিক আছে? এবারে কি হচ্ছে যে তুমি যে অডিও বলছো এটা মানে শর্ট ভিডিও বানানোর জন্য তো, যে হয়তো তুমি কোনো একটা গান বা কিছু দিতে চাইছো, যদি তার জন্য হয়ে থাকে তাহলে তোমাকে ওটা দেখে নিতে হবে। বা আমি যদি বোঝাতে তোমাকে পারছি না তাহলে তুমি একবার ইউটিউব দেখো, ইউটিউবে সার্চ করো। টুম্পা লিখছে তোমার শর্ট ভিডিও কমেন্টে আছে দাদা ভাই, আমার প্রেস থেকে সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাপোর্ট করব। লাইভ ভিডিও শেষ করার পরই আমি এটা দেখে নেব।
সাবস্ক্রাইব করলে এমনি উঠছে কেন?
Okay Tumpa, bye bye. সালাম কমেন্ট করো কিছু। সাপোর্ট অবশ্যই করব, যার যার সাপোর্ট লাগবে সে শুধু কমেন্ট করো। যেমন টুম্পা কমেন্টে লিখেছে সাপোর্টের জন্য, মানে আমাকে জাস্ট একটু বুঝিয়ে দাও যে সাপোর্ট চাই, ঠিক আছে? আমি যেভাবে সম্ভব, আমি ছাড়াও আদার্স অপশান থেকেও আমি সাপোর্ট করার চেষ্টা করব। Mister legend, hello mister legend, mister legend কোথা থেকে? Hi mister legend.
আর আয়াতুল কুরসি।
তসু খান লিখছে কোরআনের সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি, যেটা হচ্ছে বুখারী শরীফের লাস্ট 2 আয়াত। মিস্টার লেজেন্ড ত্রিপুরা থেকে অসংখ্য ধন্যবাদ দাদা ভিডিও দেখার জন্য। এখনও অবধি লাইভে রয়েছো, নতুন এসছো তো লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো। যদি কিছু জানার থাকে সেটা প্রশ্ন করতে পারো, যদি সম্ভব হয় আমি জানাবো, যদি আমি না জানি তাহলে কমেন্টে আপনি জানিয়ে দিলে আমারও জানা হয়ে যাবে। একে অপরের সঙ্গে সাক্ষাৎ বাড়াও। লাইভটা থাকবে না বেশিক্ষণ। প্রথমবার যদি কেউ লাইভে জয়েন করো তো একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। একটা লাইক আর সাবস্ক্রাইবে কি হয় জানেন তো, একটা লাইক আর সাবস্ক্রাইবে ইচ্ছাটা বেড়ে যায় লাইভে আসা বা ভিডিও বানানো। ইচ্ছা যদি মানুষের না থাকে তাহলে কোনো কিছুই কিন্তু হয়ে ওঠে না। মানুষের ইচ্ছাটাই হচ্ছে মেন। কোশ্চেন কমেন্ট করো, কমেন্ট কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
0।
চলো ওকে, বাই বাই। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। আর কারো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করো, এমনি সময় নষ্ট করে তো কোনো লাভ নেই। কিছু জানবো, কিছু জানাবো, এটাই তো লাইফ। কোথা থেকে দেখছো, কোথা থেকে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কমেন্ট যদি না করো তো জানবো কী করে যে কোথা থেকে দেখছো। আমি কোথা থেকে ভিডিও করছি সেটাও জিজ্ঞেস করতে পারো। চলো কেউ যখন কমেন্ট করছো না তাহলে ব্যাস ওকে, সবাইকে শুভরাত্রি, বাই বাই।